জয় গুরু। নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে সে আশায় ব্যক্ত করি। সেই সাথে আমার জন্য একটু আশীর্বাদ করবেন, গুরু যেন আমার স্থূল দেহকেই দেহ লয় হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত ভালো রাখেন। যারা দীর্ঘদিন দীর্ঘদিন যাবৎ আমার সাথে আছেন, আমার চ্যানেলে জুড়ে আছেন, আমরা সবাই একই পরিবার। তো আপনাদের উৎসাহ আমি সবসময় আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। আপনাদের উৎসাহ দরুন আমি ভিডিও দিই। তো ভিডিও তো মাঝে মাঝে দেই না, এর এখনও মনে হয় 10-15 দিন পর একটা ভিডিও ছাড়লাম। না দেওয়ার বেশ কিছু কারণ আছে। যাই হোক, আমাকে অ্যাস্ট্রোলজি নিয়ে এখন সবাই ভিডিও দিতে বলছে, যদিও আমি অ্যাস্ট্রোলজি নিয়ে ভিডিও দেওয়ার জন্য এরকম আগ্রহী ছিলাম না, কারণ আমি সরলতা বিজ্ঞান এবং চক্র নিয়েই বেশি কাজ করি। তো আপনারা জানেন যে আমার সরলতা বিজ্ঞান এবং ডাইমেনশন মানে চক্র সাধনা নিয়ে লাইভ ক্লাস চলছে, অনলাইনে ক্লাস চলছে। যারাই এই সরলতা বিজ্ঞান বা ডাইমেনশন বা চক্র সাধনা করতে চান, সেই সাথে লামা ফেরা এবং রেকিও থাকবে। এবার একটা আমি টোটাল একটা কম্বাইন্ড প্যাকেজ করব, যেটা হলো যেখানে লামা ফেরা থাকবে, রেকি থাকবে, ডাইমেনশন চক্র সাধনা থাকবে এবং সরলতা বিজ্ঞান থাকবে। যারাই এর উপরে ক্লাস করতে চান আপনারা আমার সাথে যোগাযোগ করে নেবেন। ডেসক্রিপশনে যোগাযোগ করার সকল ডিটেলস দেওয়া থাকে, নাম্বার দেওয়া আছে, ফেসবুক লিঙ্ক আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করে নেবেন। ক্লাস অতি দ্রুতই শুরু হবে, আমি গ্রুপ বানিয়ে ফেলবো। যারাই করতে চান আমার সাথে নক করে নেবেন। যাই হোক, শুক্র নিয়ে দুটা ভিডিও দিয়েছি। শুক্র গ্রহ সম্বন্ধে কি বলবো, যতটুকু ভিডিও দেওয়া যায়, যতটুকু বলা যায়, আমার জ্ঞাত আছে, আমি ততটুকুই দেবো। কারণ শুক্রের চাহিদা সবাই শুক্রকে চায়, অ্যাক্টিভ করার জন্য চায়, বলবান করার জন্য চায়। তো সেই হিসাবে অনেকেই তপজপ করতে পারবে, অনেকে আবার টোটকা ব্যবহার করবে, বিভিন্ন ধরনের টোটকা। তো আবার অনেকে বিভিন্ন ওয়েতে শুক্র গ্রহকে ঠিক করার চেষ্টা করবে। তো শুক্র গ্রহকে ঠিক করার জন্য আমি পূর্বে দুটো ভিডিও দিয়েছি। যদি জন্মকুণ্ডলিতে শুক্র আপনার ভালো অবস্থানে না থাকে, দেখে নেবেন ভিডিওগুলো। তো আজকে শুক্র গ্রহের যন্ত্রের ব্যবহার শেখাবো আপনাদেরকে। শুক্র গ্রহের যন্ত্র, আপনারা শুক্রের যন্ত্র ইউটিউবে সার্চ দিলে পাবেন, নতুবা আমি কখনো যদি পারি যন্ত্র কীভাবে তৈরি করতে হয় শুক্র গ্রহের, সেটা আমি আপনাদেরকে বলবো। শুক্র গ্রহের যন্ত্র আপনি ব্যবহার করবেন এবং আপনার শুক্র গ্রহকে স্ট্রং করবেন, ঠিক আছে। আপনার শুক্র গ্রহ জানেন, আপনার শুক্র প্রেম ভালোবাসা থেকে শুরু করে দাম্পত্য জীবন, অর্থ, প্রতিপত্তি, এই সমস্ত শুক্র দান করে থাকে। তো এই যে বিষয়টা, ঠিক আছে, শুক্র যে আপনাদেরকে দান করে সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো।
আপনি যে কোনো শুক্রবার এবং সেটা যদি কি বলে শুক্লপক্ষের তিথি হয় তাহলে ভালো। ওই দিন আপনি শুক্রের যন্ত্র তৈরি করবেন। ওই দিন আপনি শুক্রের যন্ত্র তৈরি করবেন। শুক্রের যন্ত্রটা কীভাবে তৈরি করবেন আগে ভালো করে বুঝে নিন। অবশ্যই আপনাকে শুদ্ধ মানে পরিশুদ্ধ হতে হবে এবং সাদা বস্ত্র পরিধান করতে হবে। সাদা বস্ত্র পরিধান করে, ঠিক আছে, আপনার শুক্রের যন্ত্র তৈরি করতে হবে। পেনটা কি, কালারটা কি, পেনের যে কালারটা, রং যেটা, সেটা অবশ্যই সবুজ রঙের হতে হবে। অবশ্যই কি সবুজ রঙ দ্বারা আপনি শুক্রের যন্ত্রটা বানাবেন। যন্ত্র আপনি প্রয়োজনে গুগল মামাকে জিজ্ঞেস করবেন শুক্রের যন্ত্র কীরকম, ঠিক আছে, সেই যন্ত্রটা আপনি দেখবেন। আপনি কালারটা শুধু ব্যবহার করবেন সবুজ। তাহলে কি ঘটলো, শুক্রবার দিন সাদা বস্ত্র পরিধান করে, সবুজ কালার দ্বারা আপনি শুক্রের যন্ত্রটা শুদ্ধভাবে বানাবেন, ঠিক আছে, শুদ্ধভাবে বানাবেন। বানানোর পরবর্তীতে এই যন্ত্রটার সাথে আপনি যন্ত্রটাকে আপনি একটু মানে সুগন্ধি লাগাবেন। তো সেটা চামেলি ফুলের সুগন্ধি হলে, চামেলি ফুলের আতর হলে অনেকটা ভালো হয়, অনেকটা ভালো হয়। আপনি সেটা চামেলি ফুলের যন্ত্রের উপর আপনি চামেলি ফুলের সুগন্ধিটা আপনি লাগাবেন। লাগানোর পরবর্তীতে এখনই সাথে সাথে ইউজ করবেন না। তো আরেকটা বিষয় ভুলে গেছি, এটা আপনি ভোজপত্রে তৈরি করবেন। যদি পারেন যন্ত্রটা ভোজপত্রের উপর আপনি তৈরি করবেন তাহলে সবচেয়ে ভালো হয়। ভোজপত্রের উপরে তৈরি করলে ভালো হয়। লাগালেন আপনি আতর লাগালেন, আতর লাগানোর পরবর্তীতে এখন এই যন্ত্রটা আপনি কি করবেন, এই যন্ত্রটার সাথে তারটক করে, মানে আপনি যে মন্ত্রটা বলবেন, আমি কিন্তু স্ট্রং উপায় দিই। এই মন্ত্রের যে ভাইব্রেশন, মানে আপনার মুখ থেকে যে বায়ুটা বের হবে সেটা যেন যন্ত্রের উপর লাগে, সেই মন্ত্রটা যেন যন্ত্রের ওপর লাগে। আপনি ড্রিম ড্রাম যেটাই বলেন, আরও শুক্রের মন্ত্র আছে, আপনি যেটাই বলেন, এই যে মন্ত্রটা জপবেন সেটা আপনি আপনার যন্ত্রটাকে এরকমভাবে স্থাপন করে নেবেন। প্রয়োজনে আপনার একটু মুখের কাছাকাছি হলো, ঠিক আছে, মুখের কাছাকাছি হলো, মুখের কাছাকাছি হলে আপনি ত্রাটকও করলেন, যন্ত্রের দিকে ত্রাটকও করলেন, আপনি মন্ত্র পড়লেন। নতুবা এটা আপনার বিষয়, আপনি মন্ত্র আপনার মুখের হাওয়া, মন্ত্রের যে যখন মন্ত্র উচ্চারণ করবেন তখন যে হাওয়াটা বের হবে সেটা আপনার যন্ত্রের উপরে লাগতে হবে। এটা হলো মূল কথা। সেই ভাইব্রেশনটা আপনার যন্ত্রের উপর লাগতে হবে। এখন কিভাবে লাগাবেন সেটা আপনার বিষয়। এইভাবে আপনি মন্ত্র জপ করবেন 1008 বার।
কতবার? 1008 বার। 1008 বার জপ করবেন। জপ করে আপনি এটা যখন করবেন কোনো কথাবার্তা বলবেন না, আপনি আপনার ক্রিয়া যেটা আছে সেটা করবেন। আর যদি বাড়িতে ওই দিন চিল্লা পাল্লা হয়, হাল্লা চিল্লা হয়, আপনি করবেন না। শুক্র কিন্তু হাল্লা চিল্লা একদম পছন্দ করেন না, একদম পছন্দ করেন না। হাল্লা চিল্লার মাঝে আপনি এই কাজটা একদম করবেন না। আপনি যেখানে কাজটা করবেন সেটা অবশ্যই আপনার মানে কি বলে একদম শান্ত পরিবেশ হতে হবে। শান্ত পরিবেশে করবেন এবং কাজটা করবেন দক্ষিণমুখী হয়ে। মুখ তো বলিনি কোন দিকে ঘুরে আপনি যন্ত্রটা আঁকবেন, এই যন্ত্রটা আঁকবেন আপনি দক্ষিণমুখী হয়ে, ঠিক আছে? 1008 বার জপ করার পরবর্তীতে আপনি আপনার যন্ত্রটা লক্ষ্মীর স্থানে রাখবেন। এখনই আপনি এটা ব্যবহার করবেন না, লক্ষ্মীর স্থানে রাখবেন, ঠিক আছে? লক্ষ্মীর স্থানে রেখে আপনার ঘরে যদি মন্দির থাকে, লক্ষ্মীর স্থান আছে, যাদের নেই তাদের তো নেই, তাদের তো নেই। লক্ষ্মীর স্থানে রেখে এটা আপনি বিধিবৎ পূজা করবেন, যেভাবে নর্মালি আমরা নিত্য পূজা করে থাকি, নিত্য পূজা করবেন। নিত্য পূজা করার পরবর্তীতে আপনি আপনার ইচ্ছাটা এই যন্ত্রকে মানে বলবেন, মানসিকভাবে আপনি বলবেন, মানসিকভাবে বলবেন এবং ভক্তির সহিত, মানসিকভাবে বলার পরবর্তীতে আপনি ভক্তির সহিত আপনি এটা নেবেন, যন্ত্রটা নেবেন। এটা তো একটা কাগজ নিয়ে ফোল্ড করে আপনি আপনার মানিব্যাগে ঢুকিয়ে রাখবেন, আপনার মানিব্যাগে ঢুকিয়ে রাখবেন। মানে সবারই তো পার্স আছে, মানিব্যাগ তো সবারই থাকে, ঠিক আছে? মানিব্যাগে ঢুকিয়ে রাখবেন। ঢুকিয়ে রেখে এখন আপনি এটা যেদিকেই যাবেন, এটা যেদিকেই যাবেন আপনার এটা আপনার শুক্র গ্রহ আপনার সাথ দেবে, শুক্র গ্রহ আপনার সাথ দেবে। যখন আপনি যাবেন এটা বের করে নিয়ে যাবেন এবং যখন আসবেন তখন এটা পূজার স্থানে রেখে চেষ্টা করবেন এটাকে যখন আপনি ফ্রি থাকেন, আপনি ইউজ না করেন পূজা করার জন্য, এটা প্রতিদিন পূজা করার জন্য। আর একটা ইম্পর্টেন্ট বিষয় হলো এটাকে আপনি একটু চামেলি ফুলের আতর লাগিয়ে নেবেন, বলেছি কি না ভিডিওতে জানি না, একটু আতর লাগিয়ে নেবেন, ঠিক আছে? যখনই এটা যত মানে যখনই সুগন্ধিটা চলে যাবে, আপনি তো এটা মন্ত্র জপছেন, সুগন্ধি চলে যাবে, আপনি আবার আতর লাগাবেন, সুগন্ধি থাকবে। আবার যখন ফ্রি হন, যখনই ফ্রি হন, এটা তো আপনার যন্ত্র, এই যন্ত্রকে দেখবেন, তাটক করবেন, আবার মন্ত্র পড়বেন। যদি প্রতিনিয়ত এই যন্ত্র দেখে দেখে আপনি মন্ত্র পড়েন এবং আপনার বাতাস যদি এটার উপর লাগে, তাহলে শুক্র যে আপনার কোন পর্যায়ে নিয়ে যাবে, কত স্ট্রং হবে, এটা আপনি চিন্তাও করতে পারবেন না, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। জয়গুরু, নমস্কার সবাইকে।